2025 Indian premier লিগের নিলামের আগে বেশ কিছু পরিবর্তন এনেছিল আইপিএল কর্তৃপক্ষ, যার মধ্যে একটি ছিল নিলামে দল পাওয়ার পর কোনো যুক্তিযুক্ত কারণ ছাড়া টুর্নামেন্ট থেকে নাম সরিয়ে নিলেই মিলবে 2 বছরের নিষেধাজ্ঞা। আর এবার এই নিয়মের খেসারত দিতে হতে পারে হ্যারি ব্রুককে, কেননা শনিবার আইপিএল থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন ইংলিশ এই ব্যাটার। এ নিয়ে টানা দ্বিতীয় মৌসুম আইপিএল থেকে নিজেকে সরিয়ে নিলেন ব্রুক। সামাজিক যোগাযোগ মাধ্যমে শনিবার রাতে নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। 2024 সালের আইপিএল নিলাম থেকে 4 কোটি রুপিতে ব্রুককে কিনেছিল delhi capitals, কিন্তু দাদির মৃত্যুতে পরিবারের পাশে থাকতে টুর্নামেন্ট থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন তিনি। এবছর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত এবারের মেগা নিলামে তার দাম ওঠে 6 কোটি 25 লাখ রুপি। এবারও তাকে দলে ভেড়ায় delhi capitals, কিন্তু আইপিএল এর 18তম আসর শুরুর মাত্র 12 দিন আগে সরে দাঁড়ালেন ব্রুক। 2025 আইপিএলে না খেলার কারণ হিসেবে তিনি জাতীয় দলের জন্য প্রস্তুতি নেওয়ার কথা উল্লেখ করেছেন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের ভরাডুবির পর নেতৃত্ব থেকে সরে দাঁড়িয়েছেন জশ বাটলার। গুঞ্জন আছে বাটলারের জায়গায় ব্রুককে ওয়ানডে ও টি-20-র নেতৃত্ব তুলে দিতে পারে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড। 26 বছর বয়সী ব্রুক টেস্ট দলেরও নিয়মিত সদস্য। বোর্ডের সঙ্গে 3 সংস্করণই চুক্তি আছে তার। কেন্দ্রীয় চুক্তির মেয়াদ বাকি আরও 18 মাস। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ঠিকঠাকভাবে করতেই ব্রুক 2025 আইপিএলে না খেলার সিদ্ধান্ত নিয়েছেন বলে অনেকে ধারণা করছেন। শেষ মুহূর্তে আইপিএল থেকে বিদেশি খেলোয়াড় সরে দাঁড়ানোর ঘটনা নতুন কিছু নয়, বিশেষ করে ইংলিশ ক্রিকেটারদের জন্য। গত মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের দল পেয়েও শেষ মুহূর্তে নিজের নাম সরিয়ে নেন জেসন রয়। দেশটির দুই পেসার mark Wood ও গাস অ্যাটকিনসনও নিজেদের ফ্র্যাঞ্চাইজির সঙ্গে একই কাজ করেছিলেন। ফলে এসব দেখেই বিদেশি ক্রিকেটারদের জন্য 2025 সালের আইপিএলের আগে নিয়মে পরিবর্তন আনে বিসিসিআই। সেই হিসেবেই নিষেধাজ্ঞার কবলে পড়তে পারেন ব্রুক। অর্থাৎ 2026 ও 2027 সালের মৌসুমে চাইলেও তিনি খেলতে পারবেন না। অর্থাৎ নিষিদ্ধ হলে 2026 ও 27 মৌসুমে আইপিএল টেলিভিশনের পর্দায় দেখতে হবে ব্রুককে। ব্রুকের আইপিএল অভিষেক হয়েছিল 2023 মৌসুমে। সেই মৌসুমে 13 কোটি 25 লাখ রুপিতে তাকে দলে ভিড়িয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। ওই মৌসুমে তিনি 11 ম্যাচে করেন 190 রান। ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে তার 55 বলে অপরাজিত একটি সেঞ্চুরিও ছিল সেবার। Abid Mohammad, Cricfrenzy.